সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পনেরোটি ক্যাটাগরিতে তিন হাজার সতেরোটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদনের বয়সসীমা, আপনারা কিভাবে আবেদন করতে পারবেন যাবতীয় সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। অ্যান্ড then যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, অষ্টানব্বই শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা বারোশো আট। নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, ওই এই ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবে পারবেন এখানে দেওয়া আছে। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সকল কিছু বিস্তারিত আলোচনা করব, আপনারা ধৈর্য ধরে একটি ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট পনেরোটি ক্যাটাগরিতে তিন হাজার সতেরো জন জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের শর্তাবলী দেওয়া আছে, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি ওয়েবসাইট অ্যাড্রেসটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে অনায়াসে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের জমাদান শুরু শুরুর তারিখ ও সময় এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ তিন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে। সুতরাং এখানে এখনো আবেদন শুরু হয়নি, চব্বিশ তারিখ থেকে আপনাদের চব্বিশে মার্চ থেকে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় দেখতে পাচ্ছেন তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং তিরিশে এপ্রিল পর্যন্ত লম্বা একটা সময় কিন্তু আপনারা আবেদন করার জন্য পেয়ে যাচ্ছেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী নিজ দায়িত্বে ভিডিওটি পজ করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এক হতে তেরো নং তেরো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুই শত টাকা টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক চোদ্দ থেকে পনেরো এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদন পত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন পত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। এখন চলুন আমরা স্টেপ বাই স্টেপ পদসংখ্যাগুলো দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন পনেরো নাম্বার যে পদটি রয়েছে চেইনম্যান, এখানে গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা দেওয়া আছে একশো পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না দেখতেই পাচ্ছেন শরীয়তপুর, বান্দরবন, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙ্গামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড আপনাদের বিশ বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা একশো বিরাশিটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবন, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ এবং নড়াইল। তেরো নম্বর যে পদটি রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে বেতন গ্রেড আপনাদের ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা চারশো আশিটি, অনেক বড় কিন্তু পদসংখ্যা এখানে।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বান্দরবন ও কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। বারো নাম্বার যে পদটি রয়েছে জাজ মহবার, এখানে গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা এখানে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে খারিজ সহকারী, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল সেম টু সেম। এখানে পদসংখ্যা হচ্ছে চারশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে দেখতে পাচ্ছেন বান্দরবন, খাগড়াছড়ি এবং রাঙামাটি। দশ নাম্বার যে পদটি রয়েছে রেকর্ড কিপার, এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল দেওয়া আছে সেম টু সেম, পদসংখ্যা হচ্ছে দুশো একানব্বইটি। এখানে আপনারা সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয় নাম্বার যে পদটি রয়েছে পেশা পেশকার, এখানে গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল আপনাদের নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে তিনশো আটাত্তরটি। এখানে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আট নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল সেম টু সেম, পদসংখ্যা হচ্ছে একুশটি। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। রাঙামাটি, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সাত নম্বর যে পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা এখানেও আপনাদের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। ছয় নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। আপনাদের এখানে কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাঁদপুর, নোয়াখালী, জয়পুরহাট এবং ঝিনাইদহ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে draftsman cum area estimator cum sheet keeper, এখানে গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল আপনাদের নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা দুইশো পঁচানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই আপনাদের এখানেও দক্ষতা থাকতে হবে। নাটোর এবং নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। চার নাম্বার যে পদটি রয়েছে কম্পিউটার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering servicing technology থাকতে হবে। এখানে খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারছেন। তিন নাম্বার যে পদটি রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, এখানে বেতন গ্রেড আপনাদের পনেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering servicing technology থাকতে হবে। এখানে চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা এবং সিরাজগঞ্জ জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সার্ভেয়ার, এখানে হচ্ছে বেতন গ্রেড আপনাদের চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা দুইশো বাহাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma in engineering servicing technology থাকতে হবে। মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। প্রথম যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা দেখতেই পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানেও কিন্তু same to same. Hello viewers, এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনের বয়স সীমা দেখতে পাচ্ছেন, সকল পদে চব্বিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধার, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যার সন্তানদের বয়স তিরিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।